সংক্ষেপে বক্তব্য রাখবেন সৌরভ গাঙ্গুলি সকাল। সুপ্রিয় 35 প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন যে আগামীকাল 8 তারিখ আমাদের যে ঐতিহাসিক মহাসমাবেশ আছে, আপনাদের এই যে যারা মানে মিডিয়া কর্মী আছেন এবং যারা লাইভ করছে তাদের মাধ্যমে জানা দিতে চাই, আগামীকাল আমাদের যে মহাসমাবেশ আছে, এই মহাসমাবেশে আপনারা সহযোগে নিজের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে যোগদান করবেন। আর আজকে আপনারা জানেন আমাদের এই যে এখন প্রতীকী প্রতিবাদ, অর্থাৎ 30-এর কারাগার থেকে বলছি নামক যে প্রতীকী প্রতিবাদ সেটা চলমান আছে। দুঃখের কথা বলে শেষ করা যাবে না, শুধু যৌক্তিকতা তুলে ধরি। করোনায় আমরা আমাদের বয়স হারিয়েছি, তাছাড়া সেশন জট আছে, এরকম বিভিন্ন রকম যৌক্তিকতা আমি মানে অনেকক্ষণ বলতে পারবো, যদিও সংক্ষিপ্ত সময়। তো একটি কথা বলতে চাই যে 35 একটা সময়ের দাবি এবং 2018 সালে আওয়ামী লীগ সরকার যে কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল সেটাকে ধন্যবাদ জানিয়ে এই সরকারের প্রতি সমর্থন জানিয়ে আমরা আবারও চাই কোটা পদ্ধতি সম্পূর্ণরূপে বিলুপ্ত করে দেওয়া হোক। আমরা দেশ শাসন করেছিলাম শুধুমাত্র এই কারণে যে পূর্ব পাকিস্তানের সবসময় পশ্চিম পাকিস্তানরা বৈষম্য করতো, কারণ ওই দেশের ছেলে মেয়েদের চাকরি দেওয়া হতো, এই দেশের ছেলে মেয়েদেরকে বৈষম্যের শিকার করানো হতো। এই দেশের অর্থকারী ফসল পাট অথবা চা দিয়ে যে বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো তা ওই দেশে।